তার সে বয়ফ্রেন্ড তার যে বসেছিল সাথে বন্ধু অত্রি, সেটাকে ধরা উচিত, তাকে পুলিশের এনকোয়ারি করা উচিত। যাদবপুর তো না মৃত্যু পরিণতি হয়ে যাচ্ছে ধীরে, সেখানে নেশাদ্রব্য বেতাহাসা বিক্রি হচ্ছে। ব্রাত্য বসুকে জুতো মারলো, ব্রাত্য বসু জুতো খেচ্ছে যাদবপুরে।
যাদবপুরে তরুণীর রহস্যজনক মৃ*্যতু। এই মুহূর্তে দাঁড়িয়ে আমার সঙ্গে রয়েছেন, আপনারা জানেন, প্রাক্তন ছাত্র নেতা তথা বিজেপি নেতা শঙ্কুদেব পান্ডা। কথা বলবো দাদার সাথে। দাদা, একটা জিনিস, যাদবপুরে স্বপ্নদ্বীপের পরে আবার
যাদবপুর তো না মৃত্যু পরিণতি হয়ে যাচ্ছে ধীরে ধীরে। আমি দেখুন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অসম্মান করতে চাই না, কিন্তু এই প্রশাসন তারা যাদবপুরকে যথেষ্টভাবে হচ্ছে প্রোটেক্ট করতে পারছে না। এবং এটা শুধু যাদবপুর না, এই যে দেখুন আরজি করে হলো, ক্যাম্পাসে ছেলেমেয়েরা সুরক্ষিত নয়, স্টুডেন্টরা সুরক্ষিত নয়। যারা বলেছিলেন বাংলায় বাংলার মেয়েকে চাই, তাদেরকে উত্তর দিতে হবে যে একের পর এক মেয়েদের মৃ*্যতু হচ্ছে কেন, অস্বাভাবিক মৃ*্যতু। এবং একটা মেয়ে সে জলে গড়িয়ে পড়ে যাচ্ছে, তাহলে কিরকম ক্যাম্পাস সিকিউরিটি ভাবুন। এবং সেখানে নাকি লোকে বলছে, আমি অপমান করতে চাই না, কিন্তু শুনছে কেউ বলছে যে সেখানে নেশাদ্রব্য বেতাহাসা বিক্রি হচ্ছে। তার সে বয়ফ্রেন্ড তার যে বসেছিল সাথে বন্ধু অত্রি, সেটাকে ধরা উচিত, তাকে পুলিশের এনকোয়ারি করা উচিত। ইউনিভার্সিটির রেসপন্সিবিলিটি অ্যান্ড বেসিক রেসপন্সিবিলিটি রাজ্যের শিক্ষা দপ্তরে, তারা অপদার্থ, ক্যালাস ঘুমোচ্ছে তো।
বলছি
ব্রাত্য বসুকে শুনুন, ব্রাত্য বসুকে জুতো মারলো, ব্রাত্য বসু জুতো খেচ্ছে যাদবপুরে। ব্রাত্য বসুর অ্যাকশন নেওয়া উচিত। এরা কোনো সাহস নেই, কোনো এ নেই।
যাদবপুরে ব্রাত্য বসুর উপর যে অশান্তি হয়েছিল তার জন্য গ্রেপ্তার করা হয়েছে, বাইরে থেকে ছাত্রকে নিয়ে আসা হয়েছে।
সে আমি দেখুন, গ্রেপ্তার করা কি সলিউশন? সলিউশন খুঁজতে হবে তো, যে ছেলেরা এই পথে যাচ্ছে কেন? ওখানে এসএফআই ওই সমস্ত লাইট বন্ধ করে তাণ্ডব হচ্ছিল কেন? কে পারমিশন দিয়েছে এসব করার? লাইট বন্ধ করে ওখানে কি হচ্ছিল? ওখানে কম অল্প আলো, আলো আঁধারি পরিবেশে ফেস্ট হচ্ছে, ইয়ার কি হচ্ছে সব? এটা পড়াশোনার জায়গা না, এইসব গাঁজাখোরের ব্যাপার হচ্ছে, আস্তাকানা তৈরি হচ্ছে। আমি জানতে চাই, ইমিডিয়েটলি কড়া পদক্ষেপ নেওয়া উচিত। ইমিডিয়েটলি যে নির্দেশ আছে কলকাতা হাইকোর্টে, যে এখানে বিভিন্ন জায়গায় পুলিশ পোস্টিং করতে হবে, এখানে পুলিশ ক্যাম্প করতে হবে, আউটপোস্ট করতে হবে, এখানে সিসিটিভি বসাতে হবে, এগুলো করতে হবে। এগুলো করেননি বলে আজকে
সিসিটিভি তো ছিল শঙ্কুদা, ঝিলের পাড়ে কোনো সিসিটিভি নেই।
না না, এরা যেখানে যেখানে এই সমস্ত গোপন ব্যাপার হয় সেখানে সিসিটিভি ভেঙে দেয়। যাদবপুরে সার্চ লাইটের হচ্ছে নির্দেশ হয়েছিল, সার্চ লাইট মানে এরকম করে ঘুরবে, বড় আলো, সেসব বন্ধ করে দিয়েছে। কেন? এই সমস্ত অন্ধকারে এইসব হবে বলে?
আপনি যখন ছাত্র নেতা ছিলেন তখনও কি যাদবপুরের পরিবেশ এরকমই ছিল?
আমি সব সাইজ করেছিলাম, এখানে সব মাওবাদী ফাওবাদী ঢুকে এইসব করেছে। অপভ্রষ্ট রাজনৈতিক চিন্তা ভাবনা, আমায় মার্জনা করবেন। এই যে এরা বুদ্ধায় না ট্রাফিক জ্যাম দেখাতে দেয় না কেন? ভালো ভালো কোয়ালিফাইড ছেলেদের ব্রেন ওয়াশ করে, দিয়ে তাদের তুলে নিয়ে গিয়ে হাতে অস্ত্র ধরিয়ে দেয়। এই যাদবপুরে কিছু শিক্ষক আছে, তারা বাইরে বসে পড়ায়, পরিবেশের সাথে পড়ানো হচ্ছে।
এগুলোর জন্যই আজকে এই অবস্থা। আপনি ভাবতে পারবেন না, আমি তো কিছু শিক্ষককে চিনি, তারা নিজেরা স্মোক করে ছাত্রদের সাথে বসে বসে, মদ খায় ছাত্রদের সাথে বসে বসে। এসব এগেনস্টে ব্যবস্থা নেওয়া উচিত।
মানে আপনি ওই জন্যই বলছেন যে নতুন প্রজন্ম যারা এই নেশাগ্রস্ত হয়ে পড়ছেন যাদবপুরে এসে, সেটা একটা এফেক্ট হচ্ছে।
হ্যাঁ, শুধু যাদবপুর বললে যে যাদবপুর যাদবপুর করলে হবে না, আরজি করে তো তার পার্ট। সামগ্রিক শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের পরিবেশ নষ্ট হয়ে গেছে। আর কাদের উপর ছেড়ে রেখেছেন? আর যারা বড় বড় কথা বলছে এই হতভাগা তৃণমূল কংগ্রেস, সে কি করবে? সে আমি দেখলাম একটা ছাগল, শুনুন না, একটা ছাগল, সে বলছে যে প্রধান, আরে শুনুন না, না না শুনুন না, সে ছাগল কেন বলছি শুনুন, বলছে যে রবীন্দ্রনাথের ছবি আইডেন্টিফাই করতে পারেনি, প্রধানমন্ত্রীর ছবির সাথে নাকি মিশিয়ে ফেলেছে, তাই পুলিশ।
আপনি তৃণাঙ্কুরকে ছাগল বলছেন কেন?
যারা রবীন্দ্রনাথের ছবি পড়ায় তাদের কাছ থেকে এর থেকে ভালো কি আশা করবেন? তাদের কাছে কি আশা করবেন? তারা ছাত্র নেতা, ছাত্র নেতার আদর্শ উদাহরণ হচ্ছে কসবা ল কলেজ, একটা ইউনিয়ন রুম, সেটাকে একটা প্রায় হচ্ছে রেপের আড্ডাখানা বানিয়ে ফেলেছে। এদের কাছে কি আশা করবেন? অ্যাকশন হচ্ছে? বিরোধীরা নামবার পর অ্যাকশন হয়। এখনো পর্যন্ত এই ঘটনায় কোনো উচ্চ পর্যায়ে তদন্ত অর্গানাইজেশন তৈরি করতে পারলো না রাজ্য। সে ফরেন্সিকে নিকুচি করেছে, ওই ফরেন্সিক খায় না, ও তার অর্ধেক রিএজেন্ট খারাপ। সে পুরনো, আমি আমার ফরেন্সিকে একজন বন্ধুরা কাজ করে, তারা বলেছে কোনো অ্যালটমেন্টই নেই, পয়সা নাই সরকারের, দিবে কি করে? অন্যান্য জায়গায় ক্রাইম কোথায় চলে গেছে, এখানে আইপিএস পড়ে চলে এসছে। প্র্যাকটিক্যালি যে রিএজেন্ট লাগবে টেস্ট করার জন্য দেখা তো কিছু না, না অপমান না, তাদের কষ্টের কথা বলছি।
আপনি অপমান করছেন কলকাতা।
কলকাতা পুলিশের ফরেন্সিক্স টিম যথেষ্ট কোয়ালিফাইড, কিন্তু তাদের ইনস্ট্রুমেন্ট নাই, তার পুরনো এক্সপায়ারি ডেটের মেটেরিয়াল।
সবাই স্বপ্ন দেখতো যাদবপুরে পড়বো, কিন্তু বাবা মা তো এই মুহূর্তে গ্রাম থেকে যারা আসবে তারা তো আতঙ্কিত হয়ে থাকবে যে আজ তো ফিরে পাবো আমার ছেলে মেয়েকে।
পুরো আতঙ্ক এবং ব্র্যান্ড ক্ষতিগ্রস্ত হচ্ছে, যাদবপুরের ব্র্যান্ড এফেক্টেড হচ্ছে। এর জন্য দায়ী অ্যাডমিনিস্ট্রেশন, রাজ্য সরকার রেসপন্সিবল। সিরিয়াসলি এটাকে হ্যান্ডেল করা উচিত। আপনি জানেন যাদব,
একটা প্রশ্ন তুলেছে যে রাজ্য সরকারের মনোনীত উপাচার্য নয়, আমাদের মুখ্যমন্ত্রীর মনোনীত উপাচার্য বসাতে।
শোনো না, ওটা কিছু জানে না, ওটা একটা মূর্খ। ও কোনোদিন নির্বাচন করেছে নাকি? 2011-র পর তো এসে বা হচ্ছে নেতা হয়েছে, তার আগে তো এসএফআই করতো, তার এসএফআই তো নাচন কুদন করতে গিয়ে কাণ্ড ঘটিয়েছে। ও কি জানে এটা কি? ওকে একটা নির্বাচন ফেস করতে হচ্ছে, কলেজ ইলেকশন, বড় বড় ডায়লগ। ওকে যে ব্যবসা করছে সব ব্যবসা করতে বলুন, ছাত্র সম্পর্কেও কিছু জানে না, যাদবপুর সম্পর্কে তো জানেই না। যেদিন ব্রাত্যবাবু জুতো খাচ্ছিলেন, লাথি খাচ্ছিলেন, সেদিনও মাল ছিল কোথায় আমি জানতে চাই। বড় নেতা হয়েছে, যেদিন কে কে মরে গেল সেদিন বসে বসে বাজনা বাজাচ্ছিল, নাচন কুদন দেখছিল। ওর রেসপন্সিবিলিটি আমাকে দেখাবেন না। ওর সম্পর্কে যা অভিযোগ আছে সিবিআই থেকে বেল নিয়ে আছে, ও আবার কি বলছে, ওর কথা ছাড়ুন ক্লাস। আমার কথা হচ্ছে তৃণমূলের যেগুলো মাথা, তাদের কোনো সিরিয়াসনেস নেই, তারা তো ছেড়ে দিয়েছে। ওখানে সব মাও ঘুরে বেড়াচ্ছে। আপনি জানেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যে জায়গা দিয়ে দিয়েছে, সেখানে মাও সমাজসেবার নামে অফিস খুলে বসেছে।
হ্যাঁ, অতি বামপন্থাকে পুরোপুরি ছেড়ে রেখে দিয়েছে তৃণমূল কংগ্রেস। আমি নাম করে করে বলবো, যাদবপুর চত্বরে যতগুলো হচ্ছে ছোট দোকান আছে, চার ঠেক আছে, এগুলোতে প্রসূন বা আচার্য, রাজা সরখেল, মাওবাদী নেতারা ঘুরে বেড়ায়। তারা কলেজ যাদবপুরের ভিতরে গিয়ে মিটিং করে। এর আগে যখন মৃত্যু উঠলো তখন এই অবস্থা। এই জিম্মিকে এখানে আমি জানতে চাই, শুনুন না, জিম্মিকে কত টাকার ব্যবসা করে? যাদবপুর চত্বরে ড্রাগের সব থেকে বড় হচ্ছে পেডলার, ও ঘুরে বেড়াচ্ছে, ওখানে ব্যবসা করছে। আমার বক্তব্য হচ্ছে, রাজ্যে এসটিএফ বলে একটা ডিপার্টমেন্ট আছে পুলিশের, সেটা করে কি? তার কাজ কি? তার তো কাজ গাঁজা ধরা। বিরোধীদেরকে মিথ্যা গাঁজা কেস না দিয়ে এইসব মালকে ধরুন, প্যাডলারকে। আপনি জানেন না যাদবপুরের কোন কোন সিভিক যে পিসি পার্টির সাথে তাদের ফিটিং আছে? কানের গোড়ায় দুটো থাপ্পড় দিলে 5 মিনিট এই সমস্ত মাল ভেতরে ঢুকে যাবে, কন্ট্রোল করা যায় না। আর যারা সিপিএম এর বড় বড় নেতা হয়েছেন, আমি দেখেছি বহু অধ্যাপক আছেন, তারা প্রোটেক্ট করতে নেমে পড়েন। যাদবপুর যেন একটা আলাদা একটা দুর্গ, সেখানে কেউ ঢুকতে পারবে না। কেন? যাদবপুর পড়াশোনার জায়গা, যা হবে সব স্বচ্ছ হবে, ওপেন হবে, প্রত্যেকে ঢুকবে, পুলিশ থাকবে, অ্যাডমিনিস্ট্রেশন থাকবে, কি অসুবিধে? কি লুকিয়ে কাজ হয়? কেন লাইট লাগানো হবে না? যারা নতুন সব ডিন হলেন, দায়িত্ব নিলেন, সেটিং করে, কেউ সিপিএম এর, কেউ এসইউসিআই, কেউ তৃণমূলের, তাদের রেসপন্সিবিলিটি নিয়ে এবার করুন, অ্যাকশন নিন। একটা ছাত্রীর মৃত্যু আপনি জানেন কি এফেক্ট করে এডুকেশনে? এর আগে একটা ছাত্রীর মৃত্যু, হ্যাঁ, এর আগে একটা ছাত্রীর মৃত্যু হলো, এরপর যাদবপুরে আজকে এই অবস্থা। এবং একটা কারণ থাকবে, কারণ খুবই ধোঁয়াশা, খুবই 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 ধোঁয়াশা কারণ। হঠাৎ করে উৎসব চলতে চলতে এতগুলো ছেলে আছে, দেখা গেল একটা ডেড বডি ভেসে উঠেছে। আর তার ওই বয়ফ্রেন্ডটা সোশ্যাল মিডিয়ায় লিখেছে। ওই খেলাটাকে সবার আগে অ্যারেস্ট করা উচিত। I am sorry for this language. হ্যাঁ, আমি এই ল্যাঙ্গুয়েজের জন্য ইউজ করছি। ওকে পুলিশ তদন্ত করবে না? ওকে ডাকবে না যে বাবা তুমি এসো, তুমি তো প্রথম রাত্রে ছিলে, কি হয়েছে, ঘটনা হয়েছে বলো, তদন্ত হোক। পুলিশের কোনো কাণ্ড জ্ঞান নেই, বসে আছে। না, ভয় আছে তো পুলিশ। পুলিশ কাউকে ধরলে তো অনেক লোক হই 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 করে নেমে পড়ে। আমি ভাই শুনুন, ওসব আমি কড়া ব্যবস্থার পক্ষপাতী। আমি বাইরে বসে, অন্য দেশে বসে এখানে শিক্ষাক্ষেত্রে ছড়ি ঘোরাবো, তার এগেনস্টে ব্যবস্থা নেওয়ার আমি পক্ষপাতী। অ্যাকশন নিতে হবে ভাই। আজকে এই আমরা ইন্টেলিজেন্স দিতে দিতে এই জায়গায় চলে গেছে রাজ্যের এডুকেশন। ব্রাত্যবাবু তো বামপন্থী, সে বামপন্থী বলে এইসব ব্যবস্থা নেয় না।
বলছি শঙ্কুদা, একটা জিনিস শুধু জানতে চাইবো যে আপনার সময়ও কি এইরকম পরিস্থিতি হতো? মানে কারণ কেন আমি যেভাবে দেখতে পাচ্ছি শিক্ষা ব্যবস্থা, ছাত্র ইউনিয়ন তো ছাড়ুন, দিনের পর দিন নির্বাচন।
দেখুন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কিছু মাও আছে। আমাদের সময় মাওদের খুব বাড়বাড়ন্ত হয়েছিল অত্যধিক। আমি নাম করে করে বলতে পারি, হস্টেলে গিয়ে থাকতো তারা। একসময় মমতা ব্যানার্জিকে খুন করতে চলে গেছিল এবং তৃণমূলেও কেউ কেউ মাও আছে, তাদের ইন্টালিজেন্স আছে, তারা এই সমস্ত দেয়, তার জন্য এই অবস্থা হয়। একটা শিক্ষা ব্যবস্থা এটা মানা যায়? পুকুর পাড়ে রাত্রিবেলা বসে ফেস্ট হচ্ছে কেন বাবা? আর রাত্রিবেলা মনিটরিং থাকবে না কেন? টিচাররা ঘুরবেন না কেন? ক্যাম্পাসে দেখবেন না কেন? ঝিলটা তো একটা গাঁজা, শুনুন, ঝিলটা হয়েছে গাঁজার মদের আখড়াখানা, সন্ধে হলেই ওখানে চলে গেল। ওখানে লাইট দেওয়া উচিত বেশি করে, ওখানে সার্চ লাইট দেওয়া উচিত, মনিটরিং করা উচিত। ওই সিকিউরিটি এজেন্সি যেগুলো আছে ওগুলোকে সাসপেন্ড করুক। ইউনিভার্সিটি এখনো পর্যন্ত কাউকে সাসপেন্ড। দেখুন, স্বাধীনতা যদি মৃত্যু ডেকে আনে, তাহলে সেই স্বাধীনতা দরকার নেই। যে স্বাধীনতা মৃত্যু ডেকে আনে সেই স্বাধীনতা দরকার নেই ভাই। এরকম স্বাধীনতা এডুকেশন সেক্টরে দিয়ে লাভ নেই। স্বাধীনতা পড়াশোনার ক্ষেত্রে থাক, মত বিনিময়ের ক্ষেত্রে থাক, মুভমেন্টের ক্ষেত্রে থাক, এ কোন স্বাধীনতা? আজকে ওর বাবা মা, যে মেয়েটা হারিয়ে গেল পরিবার থেকে, তার বাবা মার সামনে গিয়ে স্বাধীনতা নিয়ে জ্ঞান দেখাতে পারবেন? জ্ঞান দিতে পারবেন? যারা জ্ঞান দেন, সে বামপন্থী মালগুলো কোথায় যেগুলো রাত্রে উৎসব করছিল, সেগুলোকে ডাকুন। কার পারমিশনে হয়েছে ওখানে উৎসব? গতকাল রাত্রে ওই যে ভাঙা মঞ্চ দেখা যাচ্ছে, সেগুলোকে আগে ধরা উচিত। ভাই, অনুষ্ঠান করতে হলে রাজনীতিক আমরা করেছি, আমরা আন্দোলন করেছি। শুনুন, আমরা রাত্রে আন্দোলন করেছি। আমরা একটা ছেলেকে যখন বাড়ি থেকে নিয়ে আসি তখন সুস্থভাবে তাকে বাড়ি ফিরিয়ে দেওয়া আমার রেসপন্সিবিলিটি। আমি নাচাকুদা করছি, লোকে মদ খাচ্ছে কি গাঁজা খাচ্ছে, লোকে গিয়ে জলে পড়ে যাচ্ছে, মরে যাচ্ছে, ইয়ার কি হচ্ছে? আমি এক্ষেত্রে হয়েছে বলছি না, সে মেয়েটির প্রতি সম্মান রেখে বলছি, কিন্তু সেই সম্ভাবনা কেন তৈরি হবে বিশ্ববিদ্যালয়ের মধ্যে?
শঙ্কুদা, আরেকটা বিষয় যেটা না বললেই নয়, কালকে আপনাদেরকে দেখা গেল আপনার চূড়ান্ত ঝগড়া পুলিশের সাথে। কি হয়েছিল পরিস্থিতিটা? আপনি কেন ওখানে গিয়েছিলেন? নাকি কোর্টের অর্ডার ছিল না, আপনি কোর্টের অর্ডার ছাড়া চলে গেলেন?
প্রথম কথা হচ্ছে আমি অ্যাডভোকেট হিসেবে গেছিলাম, ওদের পুরো কেসটা আমি কলকাতা হাইকোর্টে অপারেট করেছি। এবার সকালবেলা হঠাৎ পুলিশ এসে বলছে এখানে থাকতে পারবেন না। আমি বলছি কেন? ওর লোকেরা থাকতে পারবে না কেন? ওখানে তো মঞ্চে কোনো অফিস বেয়ারার থাকবে না, এইটাও আদেশ হয়েছে কলকাতা হাইকোর্টে। অফিস বেয়ারার মানে কি? General secretary, president, vice president, এইসব। যারা অফিস বেয়ারার নয় তারা থাকতে পারবে না, তারা গিয়ে সেনাবাহিনীকে সমর্থন করতে পারবে না। পুলিশের তো ভয় হয়ে গেছে, এত লোক এসছে, সবাই বলছে আমরা সেনাবাহিনীর সাথে আছি, সেনাবাহিনীর অপমান মানবো না, লাফাচ্ছে তিরিং বিরিং।
কুণাল ঘোষ বলছেন 26-এ মুখ্যমন্ত্রী জিতলে তাকে মুখ করে নিয়ে গিয়ে প্রধানমন্ত্রী হিসেবে তাকে মুখ করা হবে।
দেখুন, আমার মনে হয় যে কুণাল ঘোষ আপ্রাণ চেষ্টা করছেন, এই যে পাপ তিনি করেছেন, মানে তার মনে হয়েছে, কারণ তিনি একসময় বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে ঢোকানো উচিত। এখন সেই পাপের উপর প্রলেপ, বার্নল বা যা ওষুধ আছে সব চাপিয়েই যাচ্ছেন। যদি একটা টিকিট ওনার হয় উনি তাহলে কোন রকম করে একটু নিস্তার পান, কিন্তু হবে না। উনি অ্যাকচুয়ালি কি বলুন তো, তৃণমূল কংগ্রেসের হচ্ছে থাকা এমন ব্যক্তি যিনি মুখ খুললেই তৃণমূলের 4টে ভোট কমে যাবে। যতবার কুণাল ঘোষ হচ্ছেন ফেস, মাথায় রাখবেন, মানুষের ততবার মনে পড়বে যে তিনি প্রিজন ভ্যান পিটিয়ে বলেছিলেন মমতাকে জেলে পোরা উচিত।
এই মুহূর্তে তো কুণাল ঘোষ বলছেন যে প্রধানমন্ত্রী করা উচিত।
শুনুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন রাজনৈতিক ব্যক্তিত্বের দুঃখের বিষয় হচ্ছে ব্যান্ড বাজানোর জন্য কুণাল ঘোষের মতো একটা মুখকে লাগছে। এটা খুবই কষ্টের, দুঃখের এবং বেদনা। মমতা বন্দ্যোপাধ্যায় যে লেভেলের রাজনীতি করেছেন, সিপিএম এর বিরুদ্ধে যে লড়াই করেছেন, সেই ব্র্যান্ড যে নষ্ট হয়ে গেছে তার সব থেকে বড় উদাহরণ হচ্ছে সেই ব্র্যান্ডকে তোলার জন্য একজন ব্র্যান্ড অ্যাম্বাসাডার উনি খুঁজে এনেছেন যার নাম কুণাল ঘোষ। যখনই কুণাল অ্যাপিয়ার করছেন লোকের মনে পড়ে যাচ্ছে, ও ইনি তো সেই যিনি বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে পোরা উচিত, ইনি তো সেই যিনি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে বড় সুবিধাভোগী। ফলে তৃণমূল কংগ্রেসের যারা স্ট্র্যাটেজি ফাইনাল করছেন এত টাকা নিয়ে, আমার মনে হয় তাদের ব্যাপারটা সিরিয়াসলি ভাবা উচিত। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নুইসেন্স ভ্যালু বাড়িয়ে তাকে নির্বাচনে জেতানো যাবে বলে আমার মনে হয় না।